দর্শক শ্রোতা, আজকে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে এবং দেশি বিদেশি আলোচনা বিশ্লেষক এবং গণমাধ্যমের আমরা জানতে পারলাম, প্রধানমন্ত্রী বিশেষ একটা মানে পদক্ষেপের উপরে নিজেদের কলাকৌশল অবলম্বনের জন্য শেখ হাসিনা স্থান ত্যাগ করেছে। প্রধানমন্ত্রী হিসেবে তিনি এখনো নাকি আছেন এবং সেই প্রধানমন্ত্রী পলাতক অবস্থায় যে শাসকরা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যে ক্ষমতা দখল করছেন, তিনি সবসময় আতঙ্কিত এবং খুব ত্রাসে আছেন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, পাঁচই আগস্টের পূর্বে শেখ হাসিনার আমলকে আমরা নির্দ্বিধায় স্বৈরাচারী একনায়কতন্ত্র বলেছি এবং দুশ্চক্রকারীরা এবং এদেশে দুর্বৃত্ত করেছে, আমরা অনেক অভিযোগ তার শাসনামলে আমরা করেছি। এই সেই অভিযোগ থেকে বাঁচার জন্য আমরা এই সরকারকে হটানোর জন্য বিভিন্ন দেশি বিদেশি এবং আমরা না বুঝে হোক আর বুঝে হোক আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম। আমরা চেয়েছিলাম এদেশে মামলা বাণিজ্য হবে না, আমরা চেয়েছিলাম এদেশে দুর্বৃত্তায়ন হবে না, আমরা চেয়েছিলাম এদেশে ইনক্লুসিভ নির্বাচন হবে, আমরা চেয়েছিলাম এটা গণতন্ত্র রাষ্ট্র হিসেবে, কোনো রাজতন্ত্র পরিবারতন্ত্র হিসেবে থাকবে না। কিন্তু দুঃখের বিষয়, সেই আমরা আটই আগস্টের পর থেকে দেশে মবের রাজত্ব কায়েম হয়েছে, মব কিলিং হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, মামলা বাণিজ্য হচ্ছে, স্নাইপার অস্ত্রের মাধ্যমে দেশের প্রতিটি মানুষকে জিম্মি করে ফেলছে। যেখানে গণমাধ্যমে সব জায়গায় দেখতে পাচ্ছে যে প্রতিটা অঞ্চলে স্নাইপার অস্ত্র আছে, সেক্ষেত্রে সেখানে একজন মানুষ যত শক্তিশালী হোক না কেন, যত সাহসী হোক না কেন, তিনি তো স্নাইপার অস্ত্রের মাধ্যম বা অস্ত্রের কাছে তো অসহায়। এই দেশে আপনারা ইতিপূর্বেই আজকেও আমরা দেখেছি গণমাধ্যমে যে সারজিস আলম বলেছে এদেশে মামলা বাণিজ্য হচ্ছে, এদেশে টাকা দিলে মামলায় ঢুকাবে না, আর টাকা না দিলে মামলায় ঢুকাবে, আবার মামলায় ঢুকছে জামিনের জন্য টাকা দিতে হবে, আবার মামলা থেকে নাম কাটার জন্য টাকা দিতে হবে। সেটা অবশ্যই সারজিস বলেছেন যে এটা তো এখন আর আওয়ামীলীগ করছে না। যাই হোক, এরপরে আমরা ইতিমধ্যেই দেখতে পেরেছি কিংস পার্টির কেন্দ্রীয় নেতা তিনি একটা কনফারেন্স রুমে বলেছেন, আওয়ামীলীগ সরকার মাফিয়া ছিল, সেই মাফিয়া সরকারকে আমরা হটিয়েছি। এই দেশে আমাদের চেয়ে বড় মাফিয়া এই দেশে আর কেউ নেই, সুতরাং কেউ মাফিয়াগিরি করতে পারবে না। সকল মাফিয়ার মাদার বাবা মা হলাম আমরা, অর্থাৎ এ দেশে একমাত্র আমরা ছাড়া এই দেশে কেউ মাফিয়া করতে পারবে না। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষায় আপনারা শুনেছেন, এই দেশে আগে বিচার ব্যবস্থা করবেন, সংস্কার করবেন, জুলাইয়ের ঘোষণাপত্র করবেন, বাংলাদেশের নাম পরিবর্তন করবেন, সংবিধান পরিবর্তন করবেন, জাতীয় সঙ্গীত পরিবর্তন করবেন, এরপরে নির্বাচন দিবেন। তবে দুঃখের বিষয়, একটা কথা উনি যে বলেছেন সেজন্য আমাদের ঘুম নিন্দা। ব্যক্তিগতভাবে আমরা যারা রাজনীতির প্ল্যাটফর্মে নেই, আমরা যারা পদ পজিশন মানে ব্যবহার করতে পারছি না, না পারছি জামাতের, না পারছি বিএনপির, না পারছি আওয়ামী লীগের, আমরা যারা আছি আমরা আতঙ্কিত হয়ে গেলাম কথাটা শুনে। আর সেই কথার ক্রিয়া প্রতিক্রিয়া এবং দেশি বিদেশি সকল গণমাধ্যম সেটা প্রচার করেছে। ডঃ ইউনূস বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নাকি পালিয়ে গিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নাকি পালিয়ে গিয়েছেন। আমি আশ্চর্য হলাম, যেখানে এই বাংলাদেশের সকল মানুষ প্রথমে মনে করেছিল শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়েছেন এবং দেশ থেকে পালিয়েছেন। এরপরে আমরা শুনতে পেরেছি যে না, তিনি পদত্যাগ করেননি, পদত্যাগ না করে পালিয়েছেন। এরপরে আমরা শুনেছি তিনি এখনো মানে দেশের যে দুঃশাসন, দেশের যে দেশি বিদেশি যে সন্ত্রাসী গোষ্ঠীরা এদেশের মানে একটা গৃহযুদ্ধ করবে এবং মানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে হতাহত করবে, যেটা আমরা ইতিপূর্বেই শুনতে পেরেছি আসিফ নজরুল সাহেবের ভাষায় যে আমরা সশস্ত্র যুদ্ধে যেতাম। সেই সশস্ত্র যুদ্ধ থেকে বাঁচার জন্য শুধুমাত্র স্থান পরিবর্তন করেছে শেখ হাসিনা। এটা আওয়ামীলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মী ও আওয়ামী লীগের যারা পদধারী তারা এটাকে বিশ্বাস করত। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে বললেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছেন দেশ থেকে। আমার কথাটা শুনে আশ্চর্য লাগলো, কারণ হচ্ছে আমরা ইতিহাস পড়ে দেখেছি অনেক শাসক তারা তাদের স্থান এবং দেশ এবং সার্বিক পরিস্থিতি উপর পর্যবেক্ষণ করে তারা স্থান পরিবর্তন করেছে। স্থান পরিবর্তন করে তারা লুকিয়েছিলেন, আবার এসে শাসন ক্ষমতা গ্রহণ করেছেন। রাজা রাম, রামবল্লভ, রামচাঁদ, রামবল্লভ, রাম, তিনিও কিন্তু এই শাসন ক্ষমতা তিনি এই দুশ্চক্র সন্ত্রাসীদের হাত থেকে নিজেকে এবং রাষ্ট্রকে সেভ করার জন্য তিনি স্থান পরিবর্তন করেছিলেন, লুকিয়েছিলেন কিছুদিন, এরপরে আবার তিনি রাষ্ট্র ক্ষমতা করেছেন। অনেক বড় বড় মানে সবচেয়ে বিচক্ষণ যারা মানে দেশ পরিচালক, প্রধানমন্ত্রী বলেন, বাদশাহ বলেন, যাই বলেন না কেন, অর্থাৎ রাষ্ট্রের প্রধান যিনি, তিনি স্থান পরিবর্তন করেছেন, পালিয়েছিলেন, আবার এসে ক্ষমতা দখল করেছিলেন। তো শেখ হাসিনা যেটা বলেছে, আওয়ামীলীগ যেটা বলতেছে, ভারত যেটা বলতেছে যে শেখ হাসিনা কেবলমাত্র দেশের জনগণকে রক্ষা করার জন্য সশস্ত্র যুদ্ধ যাতে না বাজে সেজন্য তিনি স্থান চেঞ্জ করেছেন মাত্র। কিছুদিন পরে তিনি পরিবেশ পরিস্থিতি ঠিক হলে আবার এসে তিনি তার ক্ষমতা গ্রহণ করবেন। ঠিক সে কথাটাই প্রকাশ পেয়েছে ডক্টর ইউনূসের ভাষায় বক্তব্যে, ঈদের আগের দিনের বক্তব্যে। আমরা শুনে আশ্চর্য হয়েছে, হয়তো সে বুঝে বলুক আর না বুঝে বলুক, সে যেভাবেই বলুক না কেন, অথবা সে বুঝেই বলুক না কেন, কিন্তু সে বলেছেন। তিনি কিন্তু বলেননি সাবেক প্রধানমন্ত্রী, তিনি বলেছেন প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছেন। তার মানে কি, তিনি কিন্তু বলেন নাই সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করে পালিয়ে গিয়েছেন। তিনি তার বক্তব্যে বলেছেন প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছেন। এই কথাটা আমি অনেক রিসার্চ গবেষণা করে দেখলাম, এই কথাটার কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কি অবস্থা হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আমরা শুধু তার জন্য দোয়া করতে পারি, আল্লাহ তাদের বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাকে হেফাজত করুক। দেশ এবং দেশের জনগণ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সঠিক পথে থেকে দেশকে রক্ষা করব, দেশের স্বাধীনতাকে রক্ষা করব, সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।